আসসালামু আলাইকুম। আমি এখন আছি আজমপুর, উত্তরা আজমপুর পাবলিক টয়লেটের সামনে আমি আছি। আমি এই মুহূর্তে জানতে চাই যে আমাদের এই বাজারের কথা কেউ জানে না। এই বাজারের মধ্যে টাইলস মিস্ত্রি, রাজমিস্ত্রি, সেটের মিস্ত্রি, অনেক মিস্ত্রি আছে, কিন্তু অনেক কন্ট্রাক্টর মিস্ত্রি পায় না। আর এই বাজারে এত পরিমাণ মিস্ত্রি আসে যে ঘুরে যায়, প্রতিদিন 20টা 25টা মিস্ত্রি ঘুরে যায়, আমরা কিন্তু জানি না। তাই আপনার মিস্ত্রি ঘুরে যায়, আমরা কিন্তু জানি না। তাই টাইলসের কাজ আপনারা সবাই যোগাযোগ করবেন এবং যতটা সাধ্য আপনারা আমার এই পেজটিতে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম কি?
মিন্টু ভাই।
মিন্টু ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। এখানে কি জন্য আসছিলেন?
এই টাইলসের কাজের জন্য।
টাইলসের কাজে? আপনি টাইলস মিস্ত্রি?
হ্যাঁ।
টাইলস মিস্ত্রি তো ভালো রেট ভাই। তা এখানে মিস্ত্রির দাম কত?
এখানে 1200, 1300, যে যেরকম নিয়ে যার সাথে যেরকম যাচাই করে যাওয়া যায়।
তাই টাইলসে আমি শুনছি স্কোয়ার ফিটে নাকি কাজ হয়।
স্কোয়ার ফিটে হয়, স্কোয়ার ফিটে দিলে স্কোয়ার ফিটে হয়।
হ্যাঁ,
স্কোয়ার ফিটে দিলে স্কোয়ার ফিটে, হাজিরা হিসেবে দিলে হাজিরা, কন্ট্রাক্ট দিলে কন্ট্রাক্ট, যেভাবে যে করায়।
তাই তা বলছিলাম যে এভারেজে আপনারা মানে অনেকে তো কাজ করে, আমি রেট সম্বন্ধে অত দূর না যাই। যাই হোক, আমি বলছিলাম যে এখানে আপনি দর্শকের সামনে কিছু বলতে হবে যে আমি যে এখানে আপনার ইয়াটা নিতেছি, মানুষকে একটু কনফিডেন্স দিতে হবে যে আমি কি কারণে নিতেছি। আপনার ইন্টারভিউ নেওয়ার উদ্দেশ্যটা কি আমার, এটা একটু জানাই দেন। যে আমার এই চ্যানেলটির উদ্দেশ্য হচ্ছে যে যত গরিব অসহায় শ্রমজীবী লোক আছে এই থেকে মার্কেটাতে ফেরত যায়, আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন এবং যে কোনো কন্ট্রাক্টরে মিস্ত্রি লাগলে মেসেজ করবেন, আবার যদি কোনো মিস্ত্রির কাজ লাগে তাও মেসেজ করবেন। আমি সঠিক 8টা 20-এ জয়েন হব, আমরা সবাই 8:30 এখান থেকে কাজ থেকে বের হবো। এর মধ্যে আপনারা মেসেজ করার সময় পাবেন। আমি 8:30 এখান থেকে আউট হয়ে যাব, আর আমি 8টা 20-এ এখানে জয়েন হব। তা ঠিক আছে মিন্টু ভাই, ভালো থাকেন, ধন্যবাদ।